দীর্ঘ ৫০২ দিন পর প্রতিযোগিতামূলক ম্যাচে গোলের দেখা পেলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। ইনজুরি ও দীর্ঘ পুনর্বাসন প্রক্রিয়ার কারণে দীর্ঘ সময় মাঠের বাইরে থাকার পর অবশেষে নিজের গোলখরা কাটিয়ে উঠলেন তিনি। Santos এর হয়ে আগুয়া সান্তার বিপক্ষে ম্যাচে পেনাল্টি থেকে গোল করেন তিনি। এর আগে নেইমারের সর্বশেষ গোলটি এসেছিল ২০২৩ সালের অক্টোবরে, যখন তিনি AFC Champions League এ নাসাজি মানজাদারানের বিপক্ষে Al Hilal এর হয়ে গোল করেছিলেন। তবে এরপর Brazil জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে গুরুতর চোট পান, যা তাকে দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে রাখে। ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকায় তিনি নিয়মিত খেলার সুযোগ পাননি, যার ফলে সৌদি ক্লাব আল হিলালও তাকে ছেড়ে দেয়। তবে শৈশবের ক্লাব Santos এ ফিরে আসার পর চতুর্থ ম্যাচেই তিনি গোলের স্বাদ পেলেন। ম্যাচের ১২তম মিনিটে নেইমার বক্সের ভিতর ড্রিবল করে ঢোকার চেষ্টা করলে ফাউলের শিকার হন। এরপর নিজের আদায় করা পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দেন। তার গোলের পর Santos শেষ পর্যন্ত ম্যাচটি ৩-১ ব্যবধানে জয়লাভ করে। এটি Santos এ ফেরার পর নেইমারের প্রথম জয়, কারণ এর আগে তিনটি ম্যাচের মধ্যে দুটি ড্র ও একটিতে পরাজিত হয় দলটি। নেইমারের এই প্রত্যাবর্তন তার ভক্তদের জন্য দারুণ সুখবর। গোলের মাধ্যমে তিনি নিজের ফর্মে ফেরার ইঙ্গিত দিলেন, যা তার দল ও সমর্থকদের জন্য আশার আলো হয়ে এসেছে। দীর্ঘ বিরতির পর মাঠে ফিরে গোল পাওয়াটা নেইমারের জন্য আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। এখন দেখার বিষয়, এই পারফরমেন্স ধরে রেখে তিনি কতটা দ্রুত নিজেকে পুরনো ছন্দে ফিরিয়ে আনতে পারেন।